স্বাগতম আমার kids Art planet এ। আজ আমি একটি হাউস আঁকাবো, একটি বাড়ি আঁকাবো। গ্রামের যে ধরনের বাড়ি দেখতে পাওয়া যায় সেই ধরনের গ্রামগঞ্জের বাড়ি আমি এখানে আঁকাচ্ছি। একটু পল্লী অঞ্চলে এইসব অঞ্চলে বাড়িগুলো দেখা যায়, টালি বাড়ি দেখা যায়, টিনের ছাউনি যে ঘরগুলো দেখা যায় সেই ঘরগুলো আমি এখানে আঁকাচ্ছি, আজকে দেখাচ্ছি। এই আঁকাগুলো তোমরা করেছো, তবু একটু ভালো করে রং দেখানোর জন্যে এটা আমি আজকে আঁকালাম। যারা যারা পারো তো খুবই ভালো, আর যারা যারা পারো না এই আমার এই বাড়িগুলোকে দেখে নাও। হ্যাঁ, আর বন্ধুরা ভালো লাগলে হ্যাঁ আমার আঁকাটাকে সাবস্ক্রাইব করো, সাব করে বেল বাটনটা অন করে দিও। একবার আমি কালারটাও দেখিয়ে দিয়েছি বাড়িটা। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
এবার রঙটা দেখিয়ে দিচ্ছি, দেখে না কী রঙ করছি। প্রথমে দেখো আমি ডিপ গ্রিন দিচ্ছি, ডিপ গ্রিন দিচ্ছি কিন্তু মিডিয়াম গ্রিনটা দিয়ে নিয়ে যাচ্ছে। একটা মিডিয়াম গ্রিন আছে, একটা ডিপ গ্রিন আছে, একটা হচ্ছে গিয়ে লিপ গ্রিন আছে। আমি এটা ডিপ গ্রিনটা দিয়েছি। কীভাবে দিচ্ছি দেখতে পাচ্ছি, স্ট্রোকগুলো কীভাবে দিচ্ছি এটা খেয়াল করবে। এবার দিচ্ছি স্যাপ গ্রিন দিচ্ছি, কিন্তু একটা শ্যাওলা সবুজ আছে না, ওটা দিচ্ছি একটু। এটা পুরশিয়ান ব্লু দিলাম, হ্যাঁ এটা পুরশিয়ান ব্লু দিয়েছি। তারপরে লাইট গ্রিন দিচ্ছি, কিন্তু একটু হালকা হালকা করে লাইট গ্রিন দিচ্ছি। লাস্টে এগুলো দিলাম। এটাকে একটু হলুদটা দিতে হয়, এটা হাইলাইট রাখার জন্য দিতে হয়। এটা অরেঞ্জ কালার করলাম, কিন্তু এটা করছি টালির চালের যেমন রঙ সেরকম করছি। তাহলে আমি টালির স্ট্রাকচারটা দিলাম না, আমি সম্পূর্ণ প্লেন রঙ করে গেলাম। তাই তোমরা যারা ছোটো আছো তাদের রঙ করতে সুবিধা হবে, হ্যাঁ যারা নতুন যারা শিখছো তাদের রঙ করতে সুবিধা হবে। এটা কিন্তু শেডের জন্য লাল রঙ দিলাম, কিন্তু আমি অরেঞ্জের পর লাল রঙ দিয়েছি শেডের জন্য। হ্যাঁ একটু একটু দিয়েছি এখানটা, কী বলো তো, এইখানে দিয়েছি একটু ডিপ ভায়োলেট রঙটা দিয়েছি, কিন্তু পরে যে শেডটা দিয়েছি, ঠিক আছে, লালের পরে ডিপ ভায়োলেট দিয়েছি। হলুদটা দিয়ে মেকআপ করে দিলাম। ঘরের রঙটা দেখো, ঘরেরটা তুমি যা খুশি করতে পারো। এই দেখো লাইট পিঙ্কের পরে কিন্তু লাইট বেগুনি পরে কিন্তু ডিপ বেগুনি শেড দিলাম কিন্তু, আর আকাশের পরে কিন্তু পুষ্যম ব্লু শেড দিলাম, সাদাটা দিয়ে হাইলাইট করে দিলাম। বারান্দাটা আমি খয়েরি করে দিলাম, তোমার যা ভালো লাগে দিতে পারো, যে রঙ গ্রে কালার দিতে পারো, যা ভালো লাগে দেওয়া যেতে পারে। এটা ব্ল্যাক শেড দিলাম খয়েরির উপরে, আর মেটে হলুদের উপর মিশিয়ে কিন্তু খয়েরি শেড দিলাম। খয়েরির উপর ব্ল্যাক শেড দিয়েছি, মেটের উপরে খয়েরি শেড দিয়েছি। যেখানে যে শেড পড়বে সেটা শেড দিলে দেখতে ভালো লাগে। বন্ধুরা আমার আঁকা ভালো লাগলে, যে এখানে নতুন নতুন আঁকা দেওয়া হয়, একদম নতুন, একদম বাচ্চাদের জন্য বাচ্চাদের ভিডিও দেওয়া হয়। এখানে কোনো কঠিন কোনো ভিডিও দেওয়া হয় না। যত কঠিন ভিডিও হোক না কেন আমি সহজ করে শেখাবো। তোমার যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে, যে না আমি এখানে সাবস্ক্রাইব করি, তুমি আমাকে সাবস্ক্রাইব করতে পারো। হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন নতুন আঁকা পাও তোমরা। হ্যাঁ, আর বেল বাটনটা অন করে দেবে কিন্তু অবশ্যই, আর বেল বাটন অন করে দেবে আর সাবস্ক্রাইব করো, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে কিন্তু। হ্যাঁ, একদম বেশি দিন খুলেছি, আগে একটা চ্যানেল ছিল, চ্যানেলটা ফরম্যাট করতে গিয়ে সেখানে পুরো ঘুরে গেছে, সেখানে 50টা সাবস্ক্রাইব ছিল, বেশি দিন হয়নি ওটা খুলেছিলাম, এই মাস তিনেক খুলেছিলাম, কিন্তু ফোনটা ফরম্যাট করতে গিয়ে সব উড়ে গেছে আর চ্যানেলটা ফিরেই পেলাম না। এখন নতুন করে খুলতে হবে চ্যানেলটাকে। হ্যাঁ, চ্যানেল আমাদের kids Art planet, subscribe করো। ধন্যবাদ তোমাদের।